আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। সবাইকে সুন্দর একটা সকালের শুভেচ্ছা জানিয়ে আমি ঘুম থেকে উঠলাম আর ভিডিওটা শুরু করলাম। তো সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ছেলে মেয়েকে প্রাইভেটে পাঠিয়ে দিয়ে আমি একটু রেস্ট করে নিলাম। প্রাইভেট বলতে ছেলে গেছে আরবি পড়তে আর মেয়ে গেছে প্রাইভেটে। তো হচ্ছে এখন বিছানা গুছিয়ে নেব। এদিক দিয়ে হচ্ছে গতকালকে সন্ধ্যায় আমি বাইরে বের হয়েছিলাম, পরে থাই পেয়ারা দেখেছি, থাই পেয়ারা নিয়ে এসেছি। আর এগুলা মেবি হ্যাঁ বোন, এগুলো হচ্ছে ইয়া আমরা, এই কি আমরা বলে জানেন, বরিশাল্লা আমরা। এই বরিশাল্লা আমড়াগুলো কিন্তু অনেক মিষ্টি হয়। আর এটা হচ্ছে সাগর কলা, সাগর কলাগুলো নিয়ে আসছি। আমার কাছে সাগর কলা কিন্তু অনেক ভালো লাগে, এগুলো নিয়ে আসছি। আর এই তো এগুলো সব পরিষ্কার করব। রাতে একটু আচার খেয়ে আচারের বক্সটা রাখি নিয়ে এখানে রেখে রেখেছি। আর এগুলো সব পরিষ্কার করবো। এই তো কিচেন রুমের অবস্থা, এগুলো সব পরিষ্কার করতে হবে। এই যে দেখেন রুমের অবস্থা হয়ে রয়েছে একদম এলোমেলো। আমার এক ঘন্টা সময় নিয়ে আমি ঘরের সব কাজ করে নেব চটজলদি একদম। আপনারা সাথে থাকেন, মাত্র এক ঘন্টার ভিতরে রুমের সব কাজ করে, কিচেন রুম ক্লিন করে, রুম পরিষ্কার করে তারপরে হচ্ছে গিয়ে নাস্তা বানাবো ছেলে মেয়ের জন্য।
আরে আমার পুঁইশাক গাছগুলা ময়রা একদম পচে গেছে, ফালা দিতে হবে। আর এই তো অ্যালোভেরা, আমি মোটা হই, আমার অ্যালোভেরার মোটা হয় না আর কি। যত বরকত আল্লাহ আমারই দিয়ে দিছে, আমি হাওয়া খেলেও মোটা হই। আর অ্যালোভেরার ডাঁটাগুলো মোটা হলে এগুলো থেকে জেলটা একটু বেশি পাওয়া যায়। একদম চিকন চিকন হয়ে গেছে, গোড়াটাও শুকিয়ে আছে, আজকে পানি দিব এটার ভিতরে। এই তো সকালবেলা পরিবেশটা কেমন ঠান্ডা ঠান্ডা হয়ে আছে, সুন্দর লাগে সকালের আবহাওয়াটা, পরিবেশটা। বাইরে রোদ উঠে গেলে আমার আর বাইরে ভালো লাগে না, একদম বিরক্ত লাগে। আমার কাছে যতক্ষণ রোদ না ওঠে ততক্ষণই ভালো লাগে। ওকে, আমি ঘরের কাজটা শেষ করে এক ঘন্টার ভিতরে আবার ফিরে আসতেছি, নাস্তা বানাবো, সাথে থাকেন।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
না, তোমার জন্য এটা আনিছি।
কি ডাবো,
সাবান।
কোথা থেকে আনছো?
আমার হুজুরে দিয়েছে।
কেন?
আমি পড়া পেরেছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, এটা কি প্রাইস দিছে?
হুম।
তুমি ভালো করে সহি করে পড়তে পারছো দেখা?
হুম।
আচ্ছা মাশাল্লাহ, আমি অনেক খুশি হয়েছি। আচ্ছা কোরআন শরীফটা রাখো। কয় চিপাড়া আসছো আব্বু?
পারা।
তিন চিপাড়ায়? আচ্ছা দেখেন আমার ছেলে, মানে জিনিসটা ছোট হলো আমার জন্য অনেক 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 বড় পাওয়া, কারণ আমার সন্তান কোরআন পড়তে গিয়ে সহিভাবে পড়তে পারার কারণে হচ্ছে গিয়ে এটা হুজুরে তাকে গিফট করেছে, মানে পুরস্কার দিয়েছে আর কি। এটা হচ্ছে বাচ্চাদেরকে উৎসাহ করার জন্য হুজুর যার পড়া সুন্দরভাবে হয়, সহিভাবে হয়, তাকে হচ্ছে এটা মানে পুরস্কার হিসাবে দেয়, বাচ্চারা যেন ভালো করে পড়ে। এর আগেও আমার ছেলে আরও অনেক কিছু আনছে, তারপরে একটা গ্লাস এনেছিল, আপনাদেরকে হয়তো বা আগের ভিডিওতে দেখাইছি।
একটা গ্লাস করছি।
দেন হচ্ছে আরও অনেক সাবান এনেছে, ব্যান এনেছে, মানে হুজুর এরকম দেয় আর কি। তো হচ্ছে গিয়ে সন্তানের এই ছোট ছোট পাওয়াগুলা কিন্তু মানে কি বলবো যে কোটি টাকার সুখের চাইতেও বেশি। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, বাট আমার কাছে না অনেক। তো যাই হোক, আমি অনেক খুশি। আমার ছেলে এর আগে অনেকবার প্রাইজ এনেছে, বাট কোরআন শরীফ নেওয়ার পরে প্রথম মানে প্রাইজ পেয়েছে যে সে সহিভাবে পড়ার কারণে তাকে হুজুর এটা গিফট করেছে। তো সন্তানের কোনো কিছু মানে <clears throat> অর্জিত কিছু বাপ মার জন্য যে কতটা সুখের আর কতটা খুশি, সেটা যারা আমার মতো মা আছেন, যাদের সন্তান আছে, তারা বুঝবে।
যে এই ছোট ছোট জিনিসগুলোর মধ্যে যে অনেক খুশি লুকিয়ে থাকে। কারণ হচ্ছে গিয়ে বাচ্চাদের হুজুর যে জিনিসগুলো দেয়, হুম, এটা হচ্ছে বাচ্চাদের উৎসাহ করার জন্য। এই ছোট ছোট গিফটগুলোর জন্য কিন্তু বাচ্চারা অনেক মনোযোগ দিয়ে পড়াশোনা করে। যেমন আমার ছেলে, হুম, এটা কিন্তু হচ্ছে গিয়ে মানে এই গিফটটা পাবে, আমার কাছে নিয়ে আসবে, সেই জন্য আমার ছেলে একটু ভালো করে পড়ছে যে হ্যাঁ আমি গিফটটা নিয়ে গেলে আমার আম্মু অনেক খুশি হবে। তো হচ্ছে গিয়ে বিষয়টা যে ও আগ্রহ দেখাইছে। তো এরকম করে আজকে ওই মাদ্রাসার মধ্যে, এটা হচ্ছে আপনার হাফিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে আপনার বাচ্চারা যারাই পড়ে, তা যাদের পড়াই ভালো হয় তারাই হচ্ছে এরকম প্রাইজ পায়। হ্যাঁ, তো আমার ছেলে এর আগে কাচের গ্লাসও পেয়েছে। তারপরে হচ্ছে গিয়ে আরও অনেক ব্যান, সাবান, সাবান তো আমার শ্বশুর বাড়ির মানুষের অনেকরে দিয়েছি, বাবার বাড়ির মানুষকেও দিয়েছি। তো এই তো আমি অনেক খুশি। তো চলেন নাস্তা বানাতে চলে যাই, আমার ছেলে আসছে, তাকে নাস্তা খাওয়াবো। তো আমি হাতে এক ঘন্টা সময় নিয়ে আমার পুরো বাসাটাকে ক্লিন করে নিলাম। রুম টুম দেখেছেন তো যে কতটা এলোমেলো ছিল। তো হচ্ছে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, রুমটা ঝাড়ু দিয়ে নিয়েছি। আর যেহেতু ভোর সকাল ঠান্ডা ঠান্ডা থাকে, সব ভোর সকালে কাজ করলে কিন্তু সারাদিনের কাজ অনেকটা এগিয়ে যায়। আর একা হাতে যেহেতু সব সামলাতে হয়, তাই চটজলদি আমি কাজ করার চেষ্টা করি সকাল সকাল ঘুম থেকে উঠে। তো হচ্ছে এদিক দিয়ে আমার বাচ্চাদেরকে নাস্তা দিয়ে দিলাম আমি। এক ঘন্টার ভিতরে রুম গুছিয়ে বিছানা টিছানা উঠিয়ে ঝাড়ু টাড়ু দিয়ে দেন নাস্তা বানিয়ে নিয়ে এসেছি, রুটি বানিয়েছি, ছেলেকে ডিম পোস্ট করে দিয়েছি, এদিক দিয়ে মেয়েকে দুটো ডিম সিদ্ধ দিয়েছি, তারপরে হচ্ছে গিয়ে শসা দিয়েছি, একটা কলা দিয়েছি। তো আজকের নাস্তাটা এরকম ছিল। এখন ছেলে মেয়ে নাস্তা খেয়ে তো তারা স্কুলে চলে যাবে রেডি হয়ে। আর আমি আমার মতো করে সংসারের বাকি কাজগুলো ওদেরকে সুন্দর করে পাঠিয়ে দিয়ে তারপরে বাকি রান্না বান্নার কাজ করব। কেননা ছেলে মেয়েকে সকালে নাস্তাটা তৈরি করে একদম পরিপাটি করে স্কুলে পৌঁছিয়ে দিতে পারলে আমি একটু মানে নিশ্চিন্ত হই। তারপরে আমার সংসারের বাকি সব কিছু করার চেষ্টা করি আমি। এভাবে আমি আমার সংসারটাকে সামলাই। টাকা জমানোর সবচেয়ে সহজ কিছু উপায় আপনাদেরকে আমার প্রত্যেকটা ভিডিওতে আমি টিপস দিয়ে থাকি। আপনি একটা জিনিস খেয়াল করবেন যে প্রতিদিন যদি আপনি বিশ টাকা করে জমান, বিশ টাকা কিন্তু জমানোটা তেমন বড় কোনো কঠিন কাজ নয়। আপনি বাজার থেকে হোক বা হচ্ছে বাচ্চাদের টিফিন খরচ থেকে হোক বা যে কোনো কিছু থেকে আপনার বিশ ত্রিশ টাকা রাখাটা কোনো ব্যাপার না। আচ্ছা, বিশ তিরিশ টাকা বাদ দেন, বিশ টাকা তো রাখতে পারবেন। তো হচ্ছে গিয়ে আপনি যদি দৈনিক বিশ টাকা করে রাখেন, তিনশো পঁয়ষট্টি দিনে কত টাকা জমা হয় হিসাব করে দেখেন। আপনার সংসারের উন্নতি যে সবসময় থাকবে এটার কোনো গ্যারান্টি নেই। কোটিপতিও দিন শেষে ফকির হয়ে যেতে পারে, আবার ফকিরও দিন শেষে কোটিপতি হয়ে যেতে পারে, এটা আল্লাহ তাআলা ভালো জানে। তো হচ্ছে আপনি যদি এই ছোট ছোট সঞ্চয়গুলা রেখে রাখেন তাহলে বিপদে পড়লে আপনি এগুলোই আপনার অনেক বড় একটা কাজে দিবে। আমি যেটা মনে করি, আপনার বর্তমান যুগে কি টাকা না থাকলে কোনো আত্মীয় স্বজন থাকে না, টাকা না থাকলে কোনো বন্ধু বান্ধব টাকা থাকে না পাশে, টাকা না থাকলে আপনাকে এই দুনিয়ার কেউ চিনবে না। আর টাকা আছে আপনার সব কিছু আছে। তাই টাকা সেভিংস করতে শিখেন। আপনার মাসের বেতনটা যদি পান বা আপনার যারা চাকরি করে তাদের চাকরি যে পার্মানেন্ট সারা জীবন থাকবে এমন কোনো কথা না। আর আমার হাজব্যান্ড যে প্রবাসে থাকে, তার প্রবাসটা তো তার নিজের দেশ না, অস্থায়ী একটা জায়গা। সে কি সারা জীবন প্রবাসে থাকতে পারবে? থাকতে পারবে না। তো হাজব্যান্ডকেও উৎসাহিত করবেন টাকা পয়সা জমানোর জন্য, যে তুমি মাসে যখনই বেতনটা পাবে তখন তোমার একটা ইন্টেনশন থাকতে হবে যে হ্যাঁ, আমি এখান থেকে এত টাকা আমি প্রতি মাসে আমার কষ্ট হোক যাই হোক আমি তিন ভাগের এক ভাগ টাকা আমি জমাবো, হুম, আর বাকি দুই ভাগ হচ্ছে আমি কাজে লাগাবো, দেন খরচ করব। ছেলে মেয়েও কিন্তু একটা ব্যাংকের মতো সেভিংসের জায়গা। কেমন? ছেলে মেয়ের পিছনে যে টাকাটা খরচ করতেছেন এটা যদি আপনি মানে ভালো কাজে লাগাতে পারেন, যে ছেলে মেয়ের পড়াশোনা, ছেলে মেয়ের জ্ঞান অর্জন করা, জ্ঞান অর্জন করা কিন্তু ফরজ, এটা কিন্তু হাদিসও আছে, আল্লাহ তাআলা বলে দিয়েছে জ্ঞান অর্জন করো। হ্যাঁ, আসে না যে ছেলে মেয়েকে আমি খাওয়াইলাম দাওয়াইলাম আর মানে গুন্ডামি সন্ত্রাসী শিখাই সুযোগ করে দিলাম, হ্যাঁ, তারা ওইরকমভাবে বড় হইলো, ওইটা কিন্তু আপনার জন্যই খারাপ। আপনি মরার পরও আপনাকে মানুষের ধিক্কার দিবে, আল্লাহ তাআলাও বলবে যে তুমি দুনিয়াতে কি সন্তান রেখে এসেছো, তুমি তো দিনদার সন্তান রেখে আসোনি, তুমি তো ভালো মানুষ রেখে আসোনি। তো এই জন্য আপনি সন্তানের জন্য যে টাকাটা খরচ করবেন ওই টাকাটা বুঝে খরচ করবেন যে হ্যাঁ, আমি আমার কষ্টের অর্জিত টাকা আমি সন্তানের পিছনে খরচ করতেছি, আমার সন্তান যেন ভালো মানুষ হয়, ভালো পথে চলতে পারে, সে যেন পরোপকারী হয়, সে যেন ময়মুরব্বিকে মেনে মেনে চলে, সে যেন মানুষের সাথে ভালো ব্যবহার করে, কারো মনে যেন কষ্ট দিয়ে কথা না বলে, আঘাত দিয়ে কথা না বলে। কারণ মানুষের মনে যখন কষ্ট দিয়ে কথা বলে, মানুষকে যখন হচ্ছে উল্টাপাল্টা কথা বলে, মুরব্বীদের সাথে যখন বেয়াদবি করে, তখন দেখবেন মানুষের মুখে কারোর কেউ আহা দিতে হয় না, অভিশাপ দিতে হয় না, অটোমেটিকলি এমনি চলে আসে। এটা বাচ্চাদের বিষয় বেলা না, আমাদের বেলাও। আমরা যদি কারোর মানে কষ্ট দিয়ে কথা বলি, সেই মানুষটা যদি চুপচাপ নীরবে সহ্য করে যায়, তাহলে তাদের মন থেকে যে কষ্টটা আসবে না, নীরবতা কিন্তু সবচেয়ে বড় ভয়ঙ্কর প্রতিশোধ। তো এই জন্য সন্তানদের সুশিক্ষা দিবেন, সন্তানদের পিছনে যে টাকাটা খরচ করবেন এটার জন্য আপনার ভবিষ্যৎ সেভিংস হয়, ওরকমভাবে সন্তানদের পিছনে খরচ করবেন। সন্তান গিয়ে আপনি ব্যাংক ব্যালেন্স বানান না, আপনি ব্যাংকে টাকা না রেখে সন্তানকে আপনি ব্যাংক ব্যালেন্স বানিয়ে দিয়ে যান। সন্তান যেন আপনার মরার পরও যেন মানুষ বলে যে না, আপনার সন্তানকে আপনি সুশিক্ষা দিয়ে বড় করেছেন। আল্লাহ তাআলাও যেন বলে যে না, দুনিয়াতে তুমি আপনার দুনিয়াতে মানে এত ধন সম্পদ রেখে যান, কোনো লাভ হবে না যদি আপনি আপনার সন্তানকে মানুষ করে না দিয়ে যেতে পারেন, যদি আপনার সন্তানকে দিনদার না বানিয়ে দিয়ে যেতে পারেন। আর আপনি যদি কিচ্ছু না রেখে যান, আপনার সন্তানকে যদি আপনি সুশিক্ষা এবং দিনদার বানিয়ে দিয়ে যেতে পারেন, তাহলে আপনার সন্তান যে দুই হাত তুললে আপনার জন্য দোয়া করবে বা ভালো কর্ম করবে, ওই কর্ম থেকে তারাও যেমন সওয়াব পাবে, আপনিও ওরকম সওয়াব পাবেন। তো এই জন্য প্রত্যেকটা মানুষের ফিউচারের জন্য সেভিংস করার দরকার আছে, সন্তানের পিছনে খরচ করার দরকার আছে, নিজের পিছনে খরচ করার দরকার আছে। সেই জন্য যে যতটুকু টাকা ইনকাম করে তার উচিত ওই টাকাকে তিন ভাগ করা, এক ভাগ নিজের জন্য, এক ভাগ সন্তানের জন্য, আর এক ভাগ হচ্ছে ফিউচারে বিপদ আপদের জন্য। কারণ মানুষে ঠিক আছে আমি কালকে বাঁচবো কিনা এটার কোনো গ্যারান্টি নাই, কিন্তু আমি যে কালকে মরে যাবো এটারও তো কোনো নিশ্চয়তা নেই। তাহলে আমি আগামীকাল যে আমার বিপদ আসবে না এটার তো কোনো গ্যারান্টি নেই। তো সেই জন্য আমি আমার ফিউচারের জন্য, আমি মানুষের কাছে দশজনের সমান হয়ে চলার জন্য আমার কিছুটা হলেও সেভিংস করতে হবে। এটা হচ্ছে হাজব্যান্ডকে উৎসাহিত করবেন। আর আপনি আপনি যদি চাকরিজীবী হন তাহলে আপনার হিসাব হচ্ছে অন্য, আপনারটা আপনি আপনার মতো করে সেভিং করবেন। আর আপনি যদি হাউস ওয়াইফ হন আমার মতো, তাহলে ওই যে সংসার খরচ থেকে বা সংসারের প্রয়োজনীয় অপ্রয়োজনীয় জিনিসগুলো বুঝে শুনে যখন আপনি চালাবেন বা চলবেন, তখন দেখবেন যে এখান থেকেই প্রতিদিন বিশ টাকা করেও যদি আপনি রাখেন, বছর শেষে আপনার কতগুলো টাকা হয়। একটা মাটির ব্যাংকই কিনেন না, মাটির ব্যাংক কিনে মাটির ব্যাংকের ভিতরে প্রতিদিন বিশ টাকা করে ফেলান। আশা করি এখন মানে বর্তমান যুগে বিশ টাকা করে রাখা কোনো মানুষের জন্য কষ্টদায়ক হবে না। প্রত্যেকটা মানুষেরই বিশ টাকা করে প্রতিদিন দৈনিক রাখাটা একদম সহজ। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। বিকেলবেলা আমার আম্মু এসেছে আর আমার মেয়ে হচ্ছে এখানে চিকেন বন বানিয়েছে ইউটিউব থেকে। আমার মেয়ে বানিয়েছে আর আইনা দিয়েছে, নানু তুমি খাও, তুমি খাইতেই হবে। তো আমার মেয়েও একদম মানে নানুরে জোর করছে, আর হচ্ছে আমার আম্মু একদম নাতিনের জোড়াজুড়ির কারণে গরম গরমে খাচ্ছে। আর হচ্ছে প্রচণ্ড গরম লাগতেছিল, বলতেছে যে অনেক গরম রয়েছে, ঠান্ডা হয় নাই। তো আমার আম্মু আবার চলে যাবে, একটু তাড়াহুড়া ছিল, তো সেজন্য একটু গরম গরম খেয়ে নিয়েছে। আর আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন যে আমার আম্মু যেন আরও হাজার বছর আমাদের উপরে ছাতার মতো ছায়া হয়ে বেঁচে থাকতে পারে, সুস্থ থাকতে পারে। তা না হলে আমরা একদম মানে দুনিয়াতে আমার কিন্তু সবচেয়ে একদম বেস্ট ফ্রেন্ড হচ্ছে আমার আম্মু। সুখে দুঃখে সব সময় আমি আমার আম্মুকে ছাড়া আমি চলতেই পারি না।
তো একটা মেয়ের সবচেয়ে শান্তির জায়গা হয়েছে তার মা। তো পরে আমার মা বের হয়েছে, বের হয়ে আমার বলতেছে যে তোর না পছন্দ ভেলপুরি, চল তোরে ভেলপুরি খাওয়াই। তো মা আমার যেহেতু বলতেছে ভেলপুরি খাওয়ানোর কথা, পরে আমি আমার মা দুজনে দুই প্লেট ভেলপুরি নিয়েছি আর আমার ছেলেকে কুচিনে পাঠিয়ে দিয়েছি। মেয়ে বাসায় পড়তে বসেছে, যেহেতু সন্ধ্যা টাইম হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি আমার আম্মুকে বলছি যে আম্মু আমি টাকা দিই, আম্মু বলতেছে যে না আমি থাকতে থাকতে তুই টাকা দিতি। তো যাই হোক, আমার আম্মু যখন বের হয়ে আমরা অনেক কিছু খাওয়াই আমাদেরকে, আমার খরচ করতে হয় না। মানুষ দেখি যে নিজের হাজব্যান্ডের পয়সা থেকে বাপ মার পেছনে অনেক টাকা খরচ করে। আমি চাই, কিন্তু আমার আম্মু দেয় না। আল্লাহর রহমতে আমার তৌফিক আছে, আমি আমার সন্তানদেরকে কইরা ধরে দিয়ে যাই, তোরা আমার নামাজ পড়ে আমার জন্য দোয়া করিস। তো যাই হোক, আমার আলহামদুলিল্লাহ আমার আম্মা আগে যেরকম হিসাব করে চলছে এখন ওইরকম খরচ করে চলতে পারে, সেভিংস করছে বিদায় এখন পারে। যে একটা গ্রাম্য ভাষায় আছে না যে হাঁক খায়া সম্পদ বাড়াইলে কি খাইলেও পরে কমে না। তো আলহামদুলিল্লাহ আমার আম্মু বুঝে শুনে টাকা পয়সা সেভিংস করছে বিদায় আজকে কোটি কোটি টাকার সম্পদ করতে পারছে, আমাদের জন্য রাখতে পারছে। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। এই তো, আল্লাহ হাফেজ।